আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এইচএফ হামিদা কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আমার আজকের রেসিপি পারফেক্ট কফি সপ স্টাইলে চকলেট হট কফি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি প্রথমে চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতন লিকুইড মিল্ক। আমি এখানে তিন কাপের মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। আর আপনারা চাইলে এখানে পাউডার মিল্ক অথবা কনডেন্স মিল্ক অথবা গরুর দুধ ইউজ করতে পারেন। আমি এখানে লিকুইড মিল্কটা নিয়েছি বাজার থেকে কেনা। আর অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে, জানি দুধটা উতলে না পড়ে যায়। আর আমি এখানে কফি মিক্স করার জন্য নিয়ে নিয়েছি দুটো মগ। আর এর ভিতর দিয়ে দেবো থ্রি ইন প্যাকেটের মিনি প্যাকেটের কফি। দুই মগে দুটো দিয়ে দিব। আমার আরও একটি প্যাকেট লাগতে পারে, আমি আরেকটি প্যাকেট পরে দিয়ে দিব। আমি দুই প্যাকেট দুই মগে দিয়ে দিয়েছি। এটা যেহেতু থ্রি ইন, এখানে চিনি আর দুধ অলরেডি থাকে, তারপরও আমি এখানে দুই কাপের জন্য এক চামচ করে দুই চামচ চিনি দিয়ে দিব। আপনারা চাইলে চিনির পরিমাণ আরও বেশিও নিতে পারেন, অথবা যারা চিনি কম খান তারা অবশ্যই কমিয়ে নেবেন। আমি এখানে গরম হয়ে যাওয়া দুধ থেকে অল্প পরিমাণে দুধ তুলে নিয়ে এসে এর ভিতরে দিয়ে দিলাম একটু মিক্স করার জন্য। এটা অবশ্যই পরিমাণ মতন দিয়ে নেবেন, অবশ্যই অল্প দিতে হবে, বেশি দেওয়া যাবে না, কারণ যেহেতু মিক্স করছি। আর মিক্স একটি কফি মিক্সচারের সাথে আমি মিক্স করছি, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে এখানে ব্লেন্ডারও ইউজ করতে পারেন। আর মিক্স করতে হবে এমনভাবে যাতে এটা একটি ফেনা ফেনা ভাব চলে আসে, এতে করে কফিটি দেখতে সুন্দর লাগবে। আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা এই কফিটি বাসায় ট্রাই করেই করলে বুঝতে পারবেন কতটা মজার হয়। আর অবশ্যই অতিথি আপ্যায়নে পরিবারের সাথে অথবা বন্ধু বান্ধবীদের সাথে করে খেতে পারেন, দেখতেই পারবেন কফি শপ স্টাইলে পারফেক্ট চকলেট হট কফি।
কয়েক মিনিটই তৈরি করতে পারবেন। আমি সেই প্যাকেটটিকে আবারও দিয়ে দিয়েছি থ্রি ইন কফি, দুটো দুটোতেই দিয়ে দিয়েছি অর্ধেক অর্ধেক করে, আর ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর অলরেডি আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের ভালোবাসায় আমাকে আরও ভিডিও দিতে উৎসাহিত করে তুলবে। আর অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন ভালো লাগলে। আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন একটা ফেনা ফেনা কিন্তু ভাপ উঠে এসেছে অলরেডি। আর অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আরও জানাইয়ে তুলবেন কী ধরনের ভিডিও পেতে চান। আমার এদিকে কাজটি করা শেষ প্রায়। এদিকে চলে গেলাম চুলাতে। দেখুন দুধটাও প্রায় টেনে গিয়েছে আর বলকও উঠে এসেছে। এবার নামিয়ে নিয়েছি আর একটি প্যান বসিয়ে দিয়েছি। আমি যেহেতু চকলেট হট কফি বানিয়েছি তাই চকলেট অথবা চকলেট সিরাম তো লাগবেই। আমার হাতের কাছে চকলেট সিরাম ছিল না, তাই আমি এখানে দুটো ডেয়ারি মিল্ক চকলেট নিয়েছি দশ টাকা দামের। এগুলোকে আগেই ব্লেন্ড করে রেখেছিলাম, আর এখন একটু লিকুইড ভাপ করে নেওয়ার জন্য চুলাতে দিয়ে দিয়েছি। আর এটার ভিতরে আমি দুই চামচ গরম দুধ দিয়ে চকলেটটি ব্লেন্ড করে নিয়েছিলাম। আপনারাও হাতের কাছে চকলেট সিরাম না থাকলে ডেয়ারি মিল্ক দিয়ে করে নিতে পারেন। এটাকে ভালোভাবে করতে হবে একটি লিকুইড চকলেট সিরামের মতন জানি দেখতে লাগে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে জানি পোড়া না লাগে, তাহলে কিন্তু খেতে বাজে লাগবে, একদমই ভালো লাগবে না। আপনারা অবশ্যই কফিটি বাসায় ট্রাই করবেন আর অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে তুলবেন। দেখুন এটাতে বলক উঠে এসেছে প্রায়। অবশ্যই এই কাজটি চুলার লো মিডিয়ামে রাখবেন, নাহলে চকলেটটি পোড়া লাগবে। আমি একটি চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে ভালোভাবে হয়ে যায়। দেখুন চকলেট সিরামের মতন প্রায় হয়ে গিয়েছে। আমি এবার নামিয়ে নিব। আর এদিকে আমি আগেই গরম করে রাখা দুধটা কফি মিক্সচারের মধ্যে ঢেলে নিয়েছি। এবার উপর থেকে চকলেট ভালোভাবে দিয়ে দিচ্ছি গরম করে রাখা। দেখুন কি সুন্দর হয়েছে। আমার ভিডিও শেষের দিকে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।